আজ রমজান মাসের তৃতীয় রোজা চলছে, আল্লাহ পাকের রহমতের দরজাগুলা খোলা আছে। গোপনে গোপনে চুপি চুপি আল্লাহ পাকের শ্রেষ্ঠ তিনটি নাম পড়ুন, আল্লাহ তাআলা জীবনের সকল গুনাহগুলা মাফ করে দিবেন। আল্লাহ তাআলা রিজিকে প্রচুর বরকত দান করবেন। আল্লাহ তাআলার কাছে হাত তুলে এই তিনটি আল্লাহ পাকের নাম বলে যদি ডাকেন, যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, গোপনে নীরবে নিবৃত্তিতে এই তিনটি নাম পড়তে থাকুন। আজকে রমাদানের তৃতীয় রোজাতে যে নারী এই নামগুলো আল্লাহ পাকের পড়বে, আল্লাহর উপর পূর্ণ ভরসা তাওয়াক্কুল রেখে আল্লাহ তাআলা কপালটাই খুলে দিবেন, জীবনটা সুন্দর করে দিবেন, সংসারে শান্তি দান করবেন, পরিবার থেকে দরিদ্রতা অসচ্ছলতা দূর করে দিবেন। আল্লাহ পাকের রহমত আর বরকত ওই নারীর প্রতি নাজিল হবে, সুবহানাল্লাহ। আর যে পুরুষ পড়বে তার আয় রুজিতে আল্লাহ পাক বরকত দিবেন, হায়াতে বরকত দিবেন, সুস্থ রাখবেন এবং কপাল খুলে দিবেন, যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন তাই দিবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আজকে রমাদানের তৃতীয় রোজা, আল্লাহ পাকের তিনটি নাম, এমন তিনটি নাম আল্লাহ পাকের সুন্দর সুন্দর অনেক নাম আছে, বাছাই করা এই তিনটি নাম হচ্ছে সেরা নাম। এই নামগুলা পড়ুন, হাঁটতে পড়ুন, মা বোনেরা হাঁটতে চলতে ফিরতে উঠতে বসতে, মাঠে ঘাটে, পুরুষ যারা আছেন মাঠে ঘাটে, অফিস আদালতে, মা বোনেরা রান্না করতেছেন, জবান আল্লাহ পাকের তিনটি নাম পড়ুন। ঘর পরিষ্কার করতেছেন, আল্লাহ পাকের তিনটি নাম পড়ুন। উঠান ঝাড়ু দিচ্ছেন, আল্লাহ পাকের তিনটি নাম পড়ুন। বসে আছেন, আল্লাহ পাকের নামটি পড়ুন। দাঁড়িয়ে আছেন পড়ুন, শুয়ে আছেন পড়ুন। কপাল খুলে যাবে। অজু সহ পড়তে পারবেন, অজু ছাড়াও পড়তে পারবেন, কিন্তু অনুরোধ হলো অজু সহ পড়াটাই হচ্ছে বেস্ট, উত্তম। অজু সহ পড়লে আল্লাহ পাক খুশি হয়ে যাবেন, কারণ আল্লাহ রাব্বুল আলামিন নিজে পবিত্র, এবং যারা পবিত্র থাকে আল্লাহ পাক তাদেরকে ভালোবাসেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ভালোবাসেন যারা তাওবা করে এবং পবিত্র থাকে। পবিত্র যারা থাকে আল্লাহ পাক তাদেরকে ভালোবাসেন। আপনি যদি এই নামগুলা পড়ার আগে যদি কষ্ট করে যদি অজু করে নেন, ও মা, ও বোন ও মুসলিম ভাই, কষ্ট করে যদি অজু করে নেন তাহলে অজুর সাথে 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 একটি পুরস্কার আল্লাহ দিবেন, আরেকটি পুরস্কার হাসরের ময়দানে পাবেন। প্রথম পুরস্কার অজুর সাথে সাথে যে পুরস্কার দিবেন আল্লাহ রাব্বুল আলামিন, আপনি যে আল্লাহকে রাজি খুশি করার জন্য অজু করলেন, নবীর তরিকা মতো উত্তমভাবে অজু করার জন্য যখন কুলি করবেন, মুখ দিয়ে যত গুনাহ করছেন পানির সাথে গুনাহগুলা ঝরে পড়ে যাবে। মুখ ধৌত করবেন, মুখের গুনাহগুলা ঝরে পড়ে যাবে। হাত ধৌত করবেন, হাতের অজুর পানি পড়ার সাথে সাথে ফোটার সাথে গুনাহগুলা ঝরে পড়ে যাবে। পায়ের গুনাহগুলা পা অজু যখন করবেন পা ধৌত করবেন, পায়ের পানির সাথে অজুর পানির সাথে গুনাহগুলা ঝরে যাবে। আর অজু যখন শেষ হয়ে যাবে তখন আপনি, আমার মা বোনদেরকে বলছি, ও মুসলিম ভাই, আপনি কালিমায়ে শাহাদাত একবার পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আপনি যদি কালিমায়ে শাহাদাত যদি পড়তে পারেন, আল্লাহ পাক জান্নাতের গেটের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের গেটের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দা, আমার বান্দি যে দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে, আর জান্নাতের নাজ নিয়ামত তারা ভোগ করবে। সুবহানাল্লাহ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আপনি যখন অজু শেষ হয়ে যাবে তারপরে তিনটি নাম পড়বেন। এই নাম, এই জিকির যদি পড়েন, এই নামের জিকির করলে কি হবে? আল্লাহ জিকির সম্পর্কে কোরআনের মধ্যে চারটি আয়াত নির্দেশনা দিয়েছেন। সংক্ষেপে বলছি। প্রথম নাম্বার আল্লাহ পাক বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদা ওয়া আলা জুনুবিহিম। আল্লাহ পাক বলেন, আল্লাযীনা যারা, ইয়াযকুরুনাল্লাহ যারা আমি আল্লাহ পাকের জিকির করবে, কিয়ামা দাঁড়িয়ে দাঁড়িয়ে, ওয়া কুউদা বসে বসে, ওয়ালা জুনুবিহিম শুয়ে শুয়ে। আপনি দাঁড়িয়ে ওই নামগুলা পড়তে পারবেন, বসেও পড়তে পারবেন, শুয়ে শুয়ে পড়তে পারবেন, হাঁটা চলা অবস্থায় পড়তে পারবেন, ব্যবসা বাণিজ্য করা অবস্থায় পড়তে পারবেন, চাকরি বাকরি করা অবস্থায় পড়তে পারবেন। মা বোনেরা রান্না বান্নার সময় এই নামগুলা শ্রেষ্ঠ আল্লাহ পাকের নামগুলা পড়তে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই নামগুলাকে তোমরা কম কম পড়বে নাকি বেশি বেশি করবে? আল্লাহ সূরাতুল আহজাবে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুরুল্লাহা যিকরান কাসীরা। হে ইমানদারেরা, আল্লাহ পাকের জিকির করো, যিকরান কাসীরা, অধিক পরিমাণে, বেশি বেশি পরিমাণে। ওয়াসাব্বিহুহু বুকরাতা ওয়া আসীলা, কি সকাল কি দুপুর কি রাত, সব সময় আল্লাহ পাকের এই জিকির করো। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই জিকির করলে কি হবে, তোমাদের কি লাভ হবে? ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। যদি তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহর জিকির করো, আমি আল্লাহ তোমাদের স্মরণ করব, তোমাদের জিকির করব। আমরা বান্দা, আমরা আল্লাহকে স্মরণ করি, নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, রোজা রেখে, জিকির করে, দান সাদাকা করে, আল্লাহর ইবাদত বন্দিগি করে করে আমরা আল্লাহ পাককে স্মরণ করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন কিভাবে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন গুনাহ মাফ করে, রিজিক দিয়ে, হায়াত দিয়ে, সম্মান দিয়ে, সুস্থতার নিয়ামত দিয়ে। সুবহানাল্লাহ, জাহান্নামী বান্দাগুলাকে ক্ষমা করে রমাদান মাসে জান্নাতি বানায়া বানায়া আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এই নাম এই জিকিরগুলা করলে আরেকটি পুরস্কার আছে। আল্লাহ পাক বলেন, ও বান্দা, তোমাদের কলব আছে, আমাদের বামস্তনের দুই আঙ্গুল নিচে কলব, এই কলবটি হচ্ছে স্বচ্ছ সাদা, গুনাহের কারণে কলবটি কালো হয়ে যায়। এই কলবটিকে পরিষ্কার করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মেডিসিন দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন মেডিসিন দিয়েছেন। আল্লাহ কোরআনের মধ্যে বলেন, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহর জিকির যদি করো, তোমাদের কলবটা পরিষ্কার হয়ে যাবে। আল্লাহু আকবার। এই নামগুলা আমার মা বোন আজকে রমাদানের তৃতীয় রোজা চলছে, পড়ুন, দিন দিনের বেলা পড়ুন, ইফতারের আগে পড়ুন, ইফতারের পরে পড়ুন, তারাবির আগে পড়ুন, তারাবির পরে পড়ুন, তাহাজ্জুদের আগে পড়ুন, তাহাজ্জুদের পরে পড়ুন, কপালটাই খুলে যাবে। আল্লাহু আকবার। এই নামগুলা সম্পর্কে আল্লাহ কোরআনের মধ্যে বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ পাক বলেন, আমার অনেক সুন্দর সুন্দর নাম আছে, এই নামগুলা ধরে এই নামগুলা পরে যদি ডাকো, আমি আল্লাহর সাথে সাথে জবাব দেই। আর আমি আল্লাহর কাছে যা চাইবা, যে দোয়া করবা, আমি তোমাদেরকে সে দোয়া কবুল করব, তাই দিব। পড়ুন সুবহানাল্লাহ। উদউ রাব্বাকুম তাদাররুআ ওয়া খুফিয়া। আল্লাহ পাক বলেন, চুপি চুপি গোপনে গোপনে ডাকটাই আমি আল্লাহ পাকের বেশি পছন্দ। উদউনি আস্তাজিব লাকুম, ডাকতে দেরি, আল্লাহ পাক জবাব দিতে দেরি করবেন না। এবার আসুন আমরা ওই শ্রেষ্ঠ তিনটি আল্লাহ পাকের গুণবাচক নাম আমরা জেনে নেই।
এক নাম্বার হলো, এই নামগুলা পড়ার আগে আপনাকে দুরূদ শরীফ পড়তে হবে। তিনবার দুরূদ ইব্রাহিম পড়বেন। দুরূদ ইব্রাহিম হলো শ্রেষ্ঠ দুরূদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ ইব্রাহিম সম্পূর্ণটা পড়ে তারপর আল্লাহ পাকের তিনটি নাম পড়বেন। প্রথমে যে নামটি পড়বেন ওই নামটি যদি আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল রেখে তাওবার নিয়তে খাঁটি তাওবা করে করে চোখের পানি ছেড়ে আল্লাহ জীবনে অনেক গুনাহ করেছি আর করব না, যত গুনাহ করেছি শিরিক বেদাতি জানাওয়াজের ইচ্ছা অনিচ্ছায় খাঁটি তাওবা করতেছি, আর জীবনে গুনাহ করব না। এবং এই তওবা করে করে যদি এই নামটি পড়তে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন মুহূর্তের মধ্যেই আপনার জীবনের গুনাহগুলা মাফ করে দিবেন। এক নাম্বার নাম ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ। এই নাম পড়তে থাকুন, পড়তে থাকুন দিনে রাতে, পাঁচ ওয়াক্ত নামাজের আগে পড়ে, ইফতারের আগে পড়ে, সাহারির আগে পড়ে, তারাবির আগে পড়ে, তাহাজ্জুদের আগে পড়ে পড়তে থাকুন। দ্বিতীয় নাম্বার যে নামটি পড়বেন ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ। রিজিকের দরজা আল্লাহ খুলে দিবেন, টাকা পয়সা ধন দৌলতে বরকত হবে, চাকরিতে প্রমোশন হবে, ব্যবসার মধ্যে বরকত হবে, টাকা পয়সা সংসার আয় উন্নতিতে বরকত হবেই হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করে দিবেন। ছোট্ট একটি ঘটনা শুনলে অবাক হয়ে যাবেন। হযরত মুসা ইসলাম বললেন, রব্বুল আলামিন আপনি কেমন করে মানুষদের মধ্যে রিজিকের বন্টন করেন, হযরত মানুষদেরকে কেমন করে আপনি স্মরণ রাখেন, প্রত্যেকটা প্রাণীকে কতটুকু রিজিক লাগবে, কার কার রিজিক লাগবে, কিভাবে আপনি মনে রাখেন? আল্লাহ বললেন, মুসা তোমার হাতের মধ্যে কি? মুসা ইসলাম বললেন, হাতের মধ্যে হচ্ছে লাঠি, তোমার সামনে যে বিশাল পাথর আছে এই লাঠি দ্বারা বিসমিল্লাহ বলে আঘাত করো। মুসা ইসলাম আঘাত করলেন, পাথরটা দুই ভাগ হয়ে গেল। ওই পাথরের ভিতরে আরেকটি পাথর, আবার বললেন আবার আঘাত করো, আবার দুই টুকরা হয়ে গেল, আরেকটি পাথর, আবার বললেন আঘাত করো, আবার পাথর টুকরা আলাদা হলো, আবার বললেন আঘাত করো, পাথরের টুকরা আলাদা হলো। চারবার আঘাত করার পরে চারটি বিশাল পাথর আলাদা হওয়ার পরে ওই পাথরের ভিতরে দেখতেছেন হযরত মুসা ইসলাম দেখেন ছোট্ট একটি পোকা, সবুজ কালারের পোকা, ওই পোকার মুখের মধ্যে খাবার রয়েছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ বললেন, মুসা, তোমার কানটা ওই পোকার জবানের মধ্যে লাগিয়ে দাও। যখন মুসা ইসলামের কানটাকে পোকার মুসা ইসলামের কানকে যখন পোকার মুখের কাছে নিল, গুনগুন করে সুবহানা মাইয়ারানি সুবহানা মাইয়ারানি এমন করে করে আল্লাহর প্রশংসা করতেছে। ওই পোকা বলে, সে আল্লাহর প্রশংসা যে আল্লাহ আমাকে সব সময় দেখেন, যে আল্লাহ আমাকে সব সময় রিজিক দেন, যে আল্লাহ সব সময় আমার খোঁজ খবর রাখেন। সুবহানাল্লাহ। আল্লাহ ওই চার পাথরের ভিতরেও ছোট্ট পোকার রিজিকের ব্যবস্থা করে দেন। আপনি ওই আল্লাহর উপর রিজিকের ভরসা করে আল্লাহকে ডাকেন। এই নামটি যদি পড়েন আল্লাহ রিজিকের দরজা খুলে দিবেন, টাকা পয়সা ধন দৌলতের অভাব হবে না দুনিয়াতে এবং আখিরাতে। ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, এই নামটি পড়ুন, দিন রাত পড়ুন। ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ। তিন নম্বরে যে নাম পড়বেন ওই নাম পড়লে আল্লাহ রাব্বুল আলামিন সম্মান বাড়িয়ে দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন মর্যাদা বাড়িয়ে দিবেন। দুনিয়াতে আপনার পরিবারের সবাই সম্মান করবে, সমাজবাসীর সম্মান করবে, এলাকাবাসীর সম্মান করবে, কর্মস্থলে সম্মানী হবেন, সবাই আপনাকে সম্মান করবে। পরকালে আল্লাহ তাআলা সম্মানের সাথে ইজ্জতের সাথে জান্নাতে পৌঁছে দিবেন এবং দুনিয়াতে কখনো আপনাকে আল্লাহ অপমান অপদস্থ করবেন না। এজন্য এই নামটি পড়ুন, ইয়া করিমু ইয়া আল্লাহ, ইয়া করিমু ইয়া আল্লাহ, ইয়া করিমু ইয়া আল্লাহ। এই নামগুলা পড়তে থাকুন। পরে পরে কিছুক্ষণ পর পর বসে বসে দুরূদ শরীফ পড়ে দোয়া করবেন, আল্লাহর কাছে চাইবেন, গুনাহ মাফ চাইবেন, গুনাহ মাফ করে দিবেন, রিজিক চাইবেন, রিজিক দিবেন, সম্মান চাইবেন, সম্মান চাইবেন, যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। আজকে রমাদানের তৃতীয় রোজা, আল্লাহ পাকের রহমতের দরজা খোলা। নামগুলা পড়ুন, দোয়া করুন, আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই রমাদানের তৃতীয় রমাদানে তৃতীয় রোজায় এই তিনটি শ্রেষ্ঠ গুণবাচক নাম আমরা যেন পড়তে পারি, আল্লাহ তাআলা তৌফিক দান করুন।